তুই যদি তোর বইনিক, তার মানে আমার বউ আমার বাড়িতে আজকের মধ্যে না পাঠাস, তো কালকা তোর কালকা তোর বউ নিয়ে আসবো রে শালা। শালা শালা আমার বউ আটকে রাখবে, এত বড় আমার সাহস। আজকে নিয়ে আসবো, দেখি কোন শালা আমার বউ আটকায়। আজকে শালা নিয়ে আসবো। ওই যে শালা আমার মাগের ভাই আসছে। আজকে শালা ওর সঙ্গে আজ হবে আমার খেলটা। এই শালা,
কি কইছি ক?
কালকা তোকে ফোনটা আমি কইনু ভালো ভালো সকালে শালা তোর বইনিক আমার বাড়ি পাঠিয়ে দেবো, তুই কেন নি পাঠাইস ক? আমার শালা ভাত রান্নার অসুবিধা হচ্ছে, আমার শালা কাপড়া খাটবার অসুবিধা হচ্ছে, আমার শালা বাড়ি ঘুমবার অসুবিধা হচ্ছে, তুই কেন নি পাঠাইস ক শালা?
খাচ্ছি দারু, তুই খাচ্ছি গাঞ্জা, তুই খেলছি তাস, হ্যাঁ, আর তুই করছিস মাগিবাজি, আর তোর বাড়ি পাঠাবো বহিন কিছুতেই পাঠাবো নি।
আমি দারু খাই, তাস খেলি, জুয়া খেলি, যাই মন তাই করি। তোর বইন খাওয়া পাছে না নি পাছে ওটা কথা কম।
তুই আমার বইনের যা কিছু ছিল সোনা দানা যত কিছু ছিল সব কিছু বেচে শেষ করে তোর বাড়ি বহিন কিছুতেই পাঠাবো নি।
That's my not danger coming coming. যদি আজকাল মধ্যে যদি তোর বইনিক আমার বাড়িতে না পাঠাস তো শালা দেখে নেবো।
হ্যাঁ, দারু খাই আছে আমার বইনে মারবো আর কিছু করবো, বেড়া করবো, তো কিছুতেই তোর বাড়ি বহিন দেওয়া যাবে না।
তুই যদি তোর বইনিক, তার মানে আমার বউ আমার বাড়িতে আজকের মধ্যে না পাঠাস, তো কালকা তোর কালকা তোর বউ নিয়ে আসবো রে শালা।
এত বড় তোর শ্বাস, তুই আমার বউক নাচবা যাইব?
শালা তুই আমাকে মারলো শালা, থাম তোকে দেখাচ্ছি, থাম। তুই আমাকে তুই মারলো।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
বন্ধুরা, আমাদের মালদা জেলার আঞ্চলিক ভাষার উপর দিয়ে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর যদি আপনাদের সাপোর্ট থাকে তাহলে এরকম আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য তৈরি করব।
আমরা আবারও মিলছি নেক্সট ভিডিওতে।
আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে।
ক্যামেরাটার হাত লাগার বন্ধ করে দেখ।
বাই।
ক্যামেরা।